আমি ভাত খাবো।
এই কাঁদতে গেলে চুপ কর, এই রান্না করছি।
ভাত খাবো, ভাত না।
আরে এই রান্না করছি, ওই তো গোশ এনেছি, এই কচু দিয়ে গোশ রান্না করবো আমি।
আমি ভাত খাবো।
আরে বাবা চুপ রে বাবা, এক্ষুনি হয়ে যাবে। কাজে আমার সোনা, আমার ধন, আমার মানিক, আমার ধন, আমার মানিক, আমার এক্ষুনি হয়ে যাবে বাবা, এক্ষুনি। সোনা আমার ধন, আমার মানিক, আমার এক্ষুনি হয়ে।
গিন্নি,
এই তো কি হলো?
কি করছো? বলছি আমি মাঠে যাচ্ছি, মাঠ থেকে একটু ঘুরে আসি।
তা যাও, তা ঘরের সংসার তো চাল আলু ডাল কিছু নাই।
কিছু নাই মানে? এক সপ্তাহ আগে 500 গ্রাম চাল এনে দিলাম, এই ফুরিয়ে গেল।
ওই যে ছেলেটা খিদে চলে কান্নাকাটি করছে, আমি কোথায় পাবো? তাই রান্না করবো, ওগুলোকে বাজার করে দিয়ে যাও।
তুমি তো বেশ খাই খাই মোটা হয়েছো, আর আমার শরীরটা দেখো জানে আবার কানা বগের মতন হয়েছে আমার।
আমি আমার বাবার বাড়িতে নিয়ে আসি,
তোমার বাবার বাড়ি থেকে এসছো মানে?
আমি তোমার বাবার খাই না। আমি বাপের বেটি বলে আমি এক সপ্তাহ চালাচ্ছি, তুমি একবার সংসারে চালিয়ে দেখো তো।
ও যখন গোলায় ধান ছিল, চাল ছিল, তখন তুমি মরল হয়েছিলে তাই না? এখন গোলায় ধান নাই, চাল নাই, আর এখন আমি মরল হবো। ও।
দেখি তোর বার আছে না।